বিকৃত যৌনাচার ও ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে দুই নারীকে গ্রেফতার করেছেন আইন পুলিশ। বুধবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করা হয় বলে জানান ভাটারা থানা পুলিশ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায়, দুই নারী চাবুক দিয়ে পিটাচ্ছেন এক পুরুষকে। এছাড়াও অন্য বস্তু দিয়েও আঘাত করতে দেখা যায় ওই ভিডিওতে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে বিডিএসএম নামে বিকৃত স্বৈরাচার চালিয়ে যাচ্ছে একটি চক্র। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এমন কর্মকাণ্ড চলছে বলে জানা যায়। পরে গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে অভিযান চালিয়ে চক্রের দুই নারী সদস্যকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় বিশেষ ধরনের পোশাক, একটি চাবুক, হাইলিড ও বুটসহ যৌন কর্মকাণ্ডে ব্যবহৃত নানা সামগ্রী। ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম বলেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই চক্রের বাকি সদস্যদের গ্রেফতারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আটককৃত দুই নারীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তের পর বিষয়টি আরও ভালোভাবে জানা যাবে।
আমি যাও না, যাও না তো।